সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমার ফোনটি কিন্তু আগের থেকে অনেকটাই সুন্দর লাগছে এবং আমেজিং লাগছে। আমার ফোন যখন আমার বন্ধুরা দেখেছিল তখন কিন্তু তারা অবাক হয়ে গিয়েছিল, ভাই তুই কিভাবে এত সুন্দরভাবে তোর ফোনটাকে কাস্টমাইজ করলি, আমাদের শেখা। এটি বলতে কিন্তু বাধ্য হয়েছিল। সো দর্শক, আমি আজকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনকে এত সুন্দর লুক দেবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি এবং ভিডিও করে দেখাচ্ছি। সেটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করার পরে আপনি এখানে সার্চ করবেন যে আলফা। সো এটি লিখে সার্চ করার ফলে আপনার সামনে এরকম একটি অপশন চালু হয়ে যাবে বা এমন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে আপনার সামনে। আপনি যে কাজটি করবেন, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। আমার ইনস্টল করাই আছে তাই আমার ওপেন দেখাচ্ছে। সো আপনি এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে যে কাজটি আপনি করবেন, আপনি এবার অ্যাপ্লিকেশনটাতে সিলেক্ট করুন বা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারছেন আপনার ফার্স্ট অফ অল কিছু পারমিশন চাইতে পারে। আপনি পারমিশনগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনটির লুক কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর কিন্তু লাগবে আপনার ফোনটি, আপনার বন্ধুরা দেখে কিন্তু একদম অবাক হয়ে যাবে এবং আপনাকে বারবার বলবে, কীভাবে তোর ফোনকে এত সুন্দর লুক দিলি, আমাদের শেখা। সো দর্শক, ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখাবে নতুন কোনো ভিডিওতে।